আপনারা আমাদেরকে যদি বলে থাকেন, এটা যদি আমরা না করি, তার মূল কারণ হচ্ছে এটার জন্য যথেষ্ট তথ্য প্রমাণ আমাদের হাতে ছিল না। আমাকে তথ্য প্রমাণ সহ আমাকে তথ্য দেন, তারপরে না করলে আপনি আমাদেরকে বলেন, তাই না?
স্যার স্যার এখন আমাদের প্রশ্ন স্যার, যেহেতু এই ছেলেটাকে ধরা হয়েছে, এই স্পেসিফিক কয়েকজনের নাম বলছেও যে হামিদ নাহিদ চেনে না মাগুরা জেলার এমন কোনো নাই, সে তো সন্ত্রাসী একটা সংগঠন ছাত্রলীগ এবং সে সভাপতি এবং সেক্রেটারি, তারা সরাসরি চার তারিখে ওপেন, আমি চার তারিখে পান্নাদের আন্দোলন ছিলাম, তারা সরাসরি অস্ত্র নিয়ে গুলি করছে স্যার। তাদের স্পেসিফিক প্রমাণ আর কিছু লাগে না স্যার, তাদের প্রমাণ হচ্ছে তারা ছাত্রলীগের সেক্রেটারি।
এটার জন্য কি কোনো কেস করা হয়েছে তাদের এগেনস্টে?
জি স্যার, হান্ড্রেড চার তারিখে তারা স্যার রাব্বি হত্যা মামলার আসামি আছে স্যার।
তাদের বাসার অ্যাড্রেস কি আমরা জানি?
স্যার না, এটা তো পুলিশ স্যার জানে স্যার, জানে।
পুলিশ জানে। যে এখানে যে ঘাটতিটা হয়ে যায়, মানে আমি জানি যে মাগুরায় আছে, এখন আপনাকে, আপনি আমার জায়গায় আছেন, এখন আপনাকে বললাম অপারেশন করতে, আপনাকে গাড়ি দিলাম, আপনাকে অস্ত্র দিলাম, আপনি কই যাবেন এখন?
জি স্যার,
তাকে ধরতে চাচ্ছেন আপনি, কি করবেন আপনি?
জি স্যার। স্যার এখন আমাদের প্রশ্ন ওইটা না স্যার, আমরা এখন তো আসামি একটা ধরা হয়েছে স্যার, এর কাছে আমরা কিছু তথ্য পেয়েছি স্যার, এই তথ্যের পরিপ্রেক্ষিতে আমরা কি আশা করতে পারি স্যার, যেহেতু সে নাম বলতে কয়েকটা তারা আছে কিনা?
আচ্ছা, এটার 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 ব্যাপারে এখন আমাকে পুলিশের সাথে কথা বলতে হবে, তাই এটা আমাদের হাতে নাই, এখন পুলিশের হাতে।
জি স্যার। না স্যার,
আর ইন্টারোগেশন করার অথরিটিটা পুলিশের হাতে।
পুলিশের।
পুলিশ নিশ্চয়ই এটার জন্য কোনো কার্যকর ব্যবস্থা নেবে। আমি
আমরা সেখানে উপস্থিত ছিলাম। আরে তোমরা কি আর করিনি, ও তো দোকানের ভিতর ঢুকছে, দোকানে ক্ষতি করবো না বলে আমরা কিছু বলি না, এখনো পরের ক্ষতি করতে চাই না আমরা।
অবৈধ।